কোনো মানুষকে বেশি সম্মান দিয়ে ফেললে সেই মানুষটা সম্মানটা রাখতে জানে না। আসলে এটা আপনারা বিশ্বাস করবেন কতটুকু আমি জানি না, তবে আমার মনে হচ্ছে যে যে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য তাকে মনে হয় ততটুকুই দেওয়া প্রয়োজন। যদি কাউকে অতিরিক্ত বেশি সম্মান দিয়ে ফেলেন তাহলে সেই সম্মানটুকু সে রাখতে জানবে না।
অনেক দিন পরে আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি Sohana Sharmin Sathi. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন।
আজকে
আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। গত 3-4 দিন হচ্ছে বাসায় সেরকম কিছু রান্না বান্না হয় নাই। তো আজকে হচ্ছে বাজারে যেহেতু গিয়েছি, আর বাজার থেকে আসতে আসতে আমার হচ্ছে প্রায় দুপুর হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসায় রান্না বান্না করব। তো আজকে হচ্ছে রান্নার জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম, কারণ আজকে হচ্ছে বাসায় ডিম রান্না করব।
আমার
আমার ভাই হচ্ছে মানে ডিম ভুনা অনেক বেশি পছন্দ করে, তাই হচ্ছে ভাবলাম যে আজকে তাইলে ডিম ভুনা করি। তো ডিম ভুনা দিয়ে সবাই ভাত খাওয়া যাবে। আর হচ্ছে শাক নিয়ে আসছিলাম বাজার থেকে, তো আজকে হচ্ছে মানে শাক ভাজি করবো আর ডিম ভুনা করব। তো প্রথমে হচ্ছে আমি ডিমগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে হচ্ছে ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এখন হচ্ছে ডিমগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিব, কারণ ডিমটা ভেজে নেওয়ার পরে ভুনা করলে আমার কাছে মনে হয় যেটা মানে খেতে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডিমগুলো রান্না করার জন্য আমি হচ্ছে এখন ভেজে নিচ্ছিলাম। আমি এখানে 6টা ডিম রান্না করতেছি। আমরা যদিও 6 জন লোক না, আমরা হচ্ছে বাসায় 4 জন লোক। তো তারপর আমি 6টা ডিম রান্না করতেছি, কারণ আমি হচ্ছে দুপুরে একবেলা ভাত খাই, আর আমার ছোটো ভাই হচ্ছে দুইবার ভাত খাবে, এজন্য হচ্ছে মানে আমি আর কি 2টা ডিম বেশি নিছি। তো আমার ছোটো ভাই হচ্ছে ডিম ভুনাটা অনেক বেশি পছন্দ করে, এটা তো বললাম। তো এজন্যই হচ্ছে ডিমটা রান্না করব। আজকে বাজারে গিয়ে দেখি বাজারে অনেক পরিমাণে মানুষ, মানে একটু মানে মাছের বাজারে যে ঢুকবো সেরকম মানে কোনো ই ছিল না, এত পরিমাণে মানুষ ছিল বাজারে, যার কারণে হচ্ছে মানে বাজারের মধ্যে হচ্ছে ঢুকতে পারি নাই। আর সামনে যা পাইছি সেটাই কোনো রকমের নিয়ে আসছি, কোনো রকমের কিছু সবজি বাজার করছি, আর হচ্ছে কিছু ডিম নিয়ে আসলাম। বাসায় যেহেতু মাছ মুরগি আছে তাই ভাবলাম যে আজকে শুধু ডিম নিয়ে যাই, তো ভোটের পরে হচ্ছে বাকি আর কি বাজার করা যাবে। তো হচ্ছে 6 কেজির মতো আলু নিয়ে আসছি, টমেটো নিয়ে আসছি, সিম নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি। তো বাসায় হচ্ছে মরিচের গুঁড়া ছিল না, সেজন্য মরিচের গুঁড়াও আনছি। তো ডিম ভুনা করতেছি, সেখানে আবার মাঝখানে কেন আমি ডিম ভাজি করতেছি এটা অবশ্যই অনেকেই বলতে পারেন। তো ডিমটা ভাজি করতেছি হচ্ছে ফ্রিজের মধ্যে ডিম রাখতে গেছি, তখন হচ্ছে একটা ডিম ভেঙে গেছে। মানে ভেঙে গেছে বলতে ওইটা আর সিদ্ধ করার কোনো ই ছিল না, মানে এমনভাবে ভাঙছে। তো ভাবলাম যে এটাকে আমি হচ্ছে ভেজে ফেলি। তো এই জন্য হচ্ছে এই ডিমটাকে ভেজে ফেলছি। তারপরে হচ্ছে মানে ভাজি করা ডিম হয়তো খাওয়া যাবে, এজন্য হচ্ছে এই ডিমটাকে ভেজে নিছিলাম। যেহেতু আমি ডিমগুলা ভাজছি তো ওই কড়াইটার মধ্যে হচ্ছে ডিমটাকে ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে ভাবলাম যে এটার মধ্যে হচ্ছে আমি ডিমটা ভুনা করে ফেলবো, তারপরে হচ্ছে আমি শাকটা ভাজি করব। আর শাকটাকে হচ্ছে আমি অনেক সুন্দর করে কেটে টেটে নিছি, কারণ শাক হচ্ছে খুবই আস্তে আস্তে কাটতে হয় এবং মানে শাকগুলাকে খুব সুন্দর করে ধুইতে হয়, শাকের মধ্যে কিন্তু মোটামুটি ময়লা থাকে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ডিম ভুনা করার জন্য মশলা সব কষায় নিছি। মশলা কষায় নেওয়ার পরে সেটার মধ্যে কিন্তু হচ্ছে আমি ডিম দিয়ে দিছি। ডিম আর হচ্ছে ডিমের মধ্যে 2টা টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটো দিলে ঝোলটা একটু ঘন হবে, আর মানে টমেটোর ঝোলটা দিয়ে হচ্ছে ভাতও খাওয়া যাবে। যেহেতু ডিমের তরকারি তো এই জন্য ভাবলাম যে তাহলে দুইটা টমেটো দিয়ে দিই। তো মশলার মধ্যে হচ্ছে সেরকম কিছুই দিই নেই, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর পেঁয়াজটাকে হচ্ছে খুব ভালো করে ভেজে নিছিলাম। তারপরে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিছি, লবণ দিছি পরিমাণ মতো। তারপরে হচ্ছে ডিমগুলোকে দিয়ে দিছি আর হচ্ছে দুইটা টমেটো কেটে রাখছিলাম সেগুলোকে হচ্ছে দিয়ে দিছি। তো একটু কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ ডিমের মানে টমেটোটা হচ্ছে সিদ্ধ হতে হবে এই জন্য আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব, যেহেতু ঝোলটা কমে গেছে। আর এই সাইডে আমি হচ্ছে এখানে আর কি শাকটা ভাজি করবো। এখন শাক ভাজি করার জন্য এখানে বেশি করে আমি হচ্ছে একটু রসুন দিছি আর পেঁয়াজের পরিমাণটা একটু কম দিছি। আর এখানে যে মরিচগুলো দেখতেছেন এগুলো আমি হচ্ছে এই কেচিটা দিয়ে কেটে নিছি। আমি হচ্ছে সবসময় মরিচ একটা মানে কেচি রাখি, তো সেই কেচিটা দিয়ে হচ্ছে কাটি। প্রথমে আমি হচ্ছে ছোট একটা কড়াইয়ের মধ্যে শাকটাকে ভাজি করতে নিছিলাম, তো সেই কড়াইটার মধ্যে হয় না দেখে আমি এই কড়াইটার মধ্যে ঢেলে দিছি, কারণ শাকের পরিমাণটা একটু বেশি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।